Guys আপনাকে সিন কি কমও কিছু কর নাই বুঝছেন, ভাবছিলাম একটা হইছে একটা সিনগুলো পরে জানাই দিবনি। ভিডিও আজকাল হইতাছে না, ফ্যান্টাসি কিংডম আমরা ঢুকতাছি না, শুধু ওরা ওই পিকনিক স্পটটাই মানে বুক করছে নাই কো। মুরসালিনের পুরো সেট, মুরসালিনের তিহারে কিন্তু আয় পড়ছে গাইস। আর খাওয়ার সাথে কেমন? হ্যাঁ আমাকে খাওয়ান কিন্তু আয় পড়ছে একটা কোয়ার্টার যাইতেছে আপনাকে কি জানি চাউমিন টাউমিন হাবি জাবি দিয়ে দিচ্ছে, আর টপ আর আমাকে যে রুটি তন্দুর রুটি। হে গাইস গুড মর্নিং, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করতেছি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া ভালোবাসা, আমি অনেক ভালো আছি। Welcome to my new vlogs. তো গাইস আজকে ভিডিও করতেছি অনেকদিন পরে, আমরা ডেইলি ব্লগ করি না, কারণ আপনাকে আমার পেঁচাল বক বক শুনতে ভালো লাগে না। আর আমরা আজকে যাইতেছি যে ফ্যান্টাসিতে, যদিও আমাকে এটা ফ্রি টিট, কোনো টাকা পয়সা লাগবে না ঢুকতে। আর এটা এটা হইতেছে ফার্স্ট ফার্স্ট যাইতেছে আমি ফ্যান্টাসিতে, এর আগে কোনোদিন যাই নাই, মোরসালিনের ফার্স্ট যাইতেছে। আর আমগো ভিডিওতে আজকে আলিফ নাই, এটা হইতেছে দুঃখের ব্যাপার। আলিফ তোমার মিস করতেছি ভাই, তুমি ভিডিও যখন দেখবা তখন একটু ম্যানেজ করে নিও। নেক্সট টাইম যখন আমরা যাবো ফুল ফ্যামিলি যাবো তখন তোমরা নিয়ে যাবো নি। কারণ আপাতত হুট করে মনে করেন যে মামার ফ্রেন্ডে ফোন দিয়ে কইতেছে আমগো অফিসে আজকে ট্রিট আছে ফ্যান্টাসিতে, তোমরা আইলে আইতে পারো। কারণ আমরা ফ্রি চান্স পাইছি, না গেলে হয়। এলে আমরা যাইতেছি, মামা বাইরে আইতেছে, মামা রেডি, এখন আমি খালি আমাদের বাইরে বাইরে তারপরে দেখা হইতেছে আপনার কথা কি সিন হয় না হয় পরে জানাই দিতেছি। আজকে ভিডিও কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, ফুল ভিডিও দেখেন। তো গাইস আমরা বাইরে পড়ছি বাসা থেকে, আর গাড়ি এই জায়গায় এক্সচেঞ্জ করলাম, কারণ মামা এখন রাইড করবো। আমি বাসা থেকে ভলিবল পর্যন্ত নিয়ে এলাম, আমি রাইড করলে করতে পারতাম কিন্তু আমি করবো না, কারণ মোরসালিন আছে বুঝতেছি না, সেফটি ফার্স্ট। আর মামা হইতেছে আমার থেকে ভালো রাইডার। মোরসালিন তোমার ফিল কেমন?
ভাই সেই লাগতেছে আমায়।
সেই মানে সে, হ্যাঁ
এ ধরা দেন গাইস,
আমরা আয় পড়ছি গাইস ফ্যান্টাসি, এখন আগে ওটার ভিতরে ঢুকি, ঠিক আছে? আমগো নেওয়ার লেগে আইবো ভিতর থেকে লোকজন, আমরা ঢুকুম রিল্যাক্সে।
S U P X R.
Flexing what I got, she gon' move it like a dancer.
Guys এখন আমরা যাইতেছি ওয়াটার কিংডমের ভিতরে এদিকে, মানে আমি জানি না সঠিক কোনে যাওয়া লাগবে এখন। আর হ্যাঁ তো ফুল প্যাকেজ, ঠিক আছে, মানে আর কোম্পানি থেকে এসে তো ফুল প্যাকেজ, আর কোনে আছে না আছে ওগুলো দেখা সাক্ষাৎ কইরা পরে দেখি কোনো রাইড পাই আমরা পাই নাকি। Free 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 fantasy kingdom ঘোরার সুযোগ, বুঝতেছেন?
free
ঢুকতে কোনো টিয়া নাই, কোনো কিছু টিয়া নাই, দেখি আর কিছু নয়। দেখেন আমরা কিন্তু আয় পড়ছি মোটামুটি, কিন্তু আগে হ্যার ফ্রেন্ডের খুঁজতেই এটা হচ্ছে মেন কথা। ভাই এখান থেকে লুকসটা দেখছেন পুরা করা, কিন্তু মেন সমস্যা হচ্ছে আজকে ওয়েদার খুবই খারাপ গাইছে, আর করার মতো না। দেখেন এই সাইডে পুরোপুরি মেঘ দিয়ে ঢাকা, এই সাইডে হালকা হালকা মেঘ কম আছে, কিন্তু রোদের কোনো চিহ্ন নাই। বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি, যদি বৃষ্টি হয় তাহলে তো কাম সারছে। কিন্তু কোনো প্রোগ্রাম টোগ্রাম হইতে পারে, সাজাইতেছে। হ্যাঁ
এটা কি করতেছে?
কি যে করতেছে আলিফ, তোমার বেশি বেশি মিস করতেছে ভাই, তুমি থাকলে একটু বেশি এনজয় হইতো, কিন্তু তুমি নাই, অনেক অনেক মিস করতেছে। আর গাইস আজকে ভিডিও কিন্তু এখন ইন্টারেস্ট হয় নাই, কারণ এখন অনেক কিছু বাকি আছে। ফুল ভিডিও দেখেন আর ভিডিওতে বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিন।
Wondering what's next, no one I can answer.
You just stealing like the answer. The check never bounce, think I like my
guys আমাকে পিছনে কিন্তু অনেকগুলো রাইড আমরা ফালাই রেখেছি, কিন্তু আমি শুটগুলো নিতে পারি নাই, কারণ হচ্ছে আমার ফ্রেন্ডে ফোন দিছিল, পরে আপনাকে দেখা দিতেছি। আর আমরা যাইতেছি মেন জায়গায়, মানে যে মেন রিসোর্টটা ওরা বুক করছে, রিসোর্ট না কি জানি পিকনিক স্পট আর কি, যেটাই হোক। মানে ওরা যায় আগে যায় মনে করেন যে ঢুকি ঢুকা দেখি বাইরে বাইরে মানে মামার বন্ধুগুলোকে হ্যাঁ দেখা সাক্ষাৎ করুক, তারপর দেখি কিছু নয়, আমরা ভিতরে ঢুকা রাইড কোনো কিছু করার চান্স পাই কিনা, সম্ভবত পাবো। এটি কি এটিগুলো পেন্টিং করতেছে, মানে অনেকগুলো টয়েস ম্যাচ থাকে না এগুলা, এটা বাইরে বাইরে দেখি কিছু নয়। মোটামুটি এরিয়া কিন্তু বিশাল গাইস, আমি খালি ভিডিওতে দেখছি এতদিন, কিন্তু রিয়েল স্টেটগুলো আবার এই সাইডেও আছে। গাইস আপনাকে কি কমু, হ্যাঁ কোম্পানির বক্তব্য দিতে দিতে অবস্থা খারাপ। এখন ওই প্রোগ্রামে আছি, এখন প্রোগ্রাম চলতেছে, মিটিং মিটিং চলতেছে, এগুলোর ভিতরে আমি মানে আমিও আর কি আছি। বক্তব্য শুনতে শুনতে আমার মাথা মতো নষ্ট, সময় এলাম শেষ শেষ হইলাম, কি করবো গাইস, কিছু করার নাই। আল্লাহ ভালো জানে আমরা ঢুকতে পারবো কিনা জানি না, কিছু নইব। এর থেকে ঘুরতে গেলে ভালোই তো আমার মনে হয়। এনে তো আমি ভাবছিলাম অন্য সিনেমা, এনে আইয়া দেখি অন্য সিন, দেখে কিছু নয়। পরে আপনাকে জানাই দিতেছি, এখান থেকে আগে বক্তব্যটা শেষ হোক, তারপরে দেখা যাইতেছে।
banker. Can't do it without me. Think I'm like an anchor. She could do the most. I would never thank her. Got it ready, I'm just waiting on the pulling all the weight like I'm
guys আপনাকে সিন কি কমো কিছু করার নাই বুঝছেন। ভাবছিলাম একটা হইছে একটা সিনগুলো পরে জানাই দিব উনি, ভিডিও আজকাল হইতাছে না, ফ্যান্টাসি কিংডমে আমরা ঢুকতেছি না, শুধু ওরা ওই পিকনিক স্পটটাই মানে বুক করছে নাই কো মোটরসাইকেল পুরো সেট, কিছু করার নাই। আর আমরা এটা বাইরে আই, আর গাড়ি কিছু কাজ কাম আছে ওটি করাই করাই, তারপরে ভরপুর রাইড হইব, বাসায় যা গাড়িটা মামারা নামাই দিয়া পরে ভরপুর রাইড হইব, প্যারা নাই।
Prancer. She gon' burn my shirt cause she mad at me. It's a tragedy. If I'm not rich, then I'm about to be. The bro at my ass with your salary.
তো গাইস আমরা তো ঢুকতে পারি না ফ্যান্টাসিতে, কিছু করার নাই গাইস। আজকের ব্লগটা ইন্টারেস্ট হওয়ার কথা ছিল কিন্তু হয় নাই। আমরা আইসি অনেকক্ষণ জার্নি করার পরে, আর নুরানিতে প্রচুর ভিড়, মানে লিমিটেড লিমিটের উপরে। আমরা আইসি কোনে, আমরা আইসি হোটেল রাজমহলে, এনে কিছুক্ষণ মাছ মাংস করে মামা বলেছে কিছু করার নাই, আমরা যে প্ল্যানে বাইরে ছিলাম এই প্ল্যান হয় নাই। মুসলিমকে অতি হারি, আর আমরা দুইটা রান আর হইতেছে একটা কোয়ার্টার।
আঙ্গো প্রাণী গরু পুস্তকের প্রাণ খাবো।
হ্যাঁ বিরিয়ানি খেয়ে ভাই আগে অর্ডার দিচ্ছি, এটা আহো আইলে তারপর আমরা দেখাইতেছি। মোরসালিনের তেহারে কিন্তু আয়া পড়ছে গাইস, আর খাওয়ার সাথে কেমন?
মজা মজা
হ্যাঁ মজা, জোরে কো
মজা।
মজা। পুরোটা খাইতে পারবো না? পারবো। পোলায় বাইরে খাওয়ান পাইলে আর কোনো কিছু লাগে না, ঠিক আছে, কিন্তু বাসায় খাইতে পারে না, এটাই সমস্যা। আর আজকে যেহেতু ব্লগটা ইন্টারেস্টিং হয় নাই, কালকার ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হইব, হাইফাই রাইড হইব, ঘুরমু ফিরমু, বন্ধু বান্ধবদের আশা করতে হইব, সবই হইব। আজকে হওয়ার কথা ছিল আর দোকানে যে আজকে তার কথা, আজকে ব্লগটা ইন্টারেস্টিং হওয়ার কথা ছিল কিন্তু হয় নাই। কি করবো গাইস, যে প্ল্যানিং নিয়ে গেছি ওই প্ল্যানিং তো হয় নাই। যদি ওই প্ল্যানিংটা হইতো তাহলে আপনারা অনেক কিছু দেখা পারতেন, কারণ আমি ফ্যান্টাসিতে কোনোদিন যাই নাই, যাবো নেক্সট মান্থে মামাই ট্রিট দিব আমাকে।
তো গাইস আমাকে খাওয়ান কিন্তু আয় পড়ছে একটা কোয়ার্টার আইতেছে, আপনাকে কি জানি চাউমিন টাউমিন হাবি জাবি দিয়ে দিছে, আর টক, আর আমাকে যে রুটি তন্দুর রুটি। মুরসেন করতেছে আমি এটা খাবো না, আমি এটা খাইবো। তুমি তো এটা খাইলে খাইতে পারতা, তোমার কাছে চুজ আছে, তুমি বিরিয়ানি চাইছো, বিরিয়ানি না তেহারি। আর এখন ফোকাস ওটার থেকে এটার দিকে বেশি। গাইস আমি আগে টকটা দেখাই দিই কেমন। হুম মজা আছে, মজা না বাবা, ভালো আছে। চাল জল করে খাওয়া দাওয়া শেষ করি, খাওয়া দাওয়া পরে দেওয়া হইতেছে।
Running through your mind, burning calories. This is what it's come to. Now I'm staring at the hoops you had me jump through. You're stuck on my mind like you're cancer.
Do it all, got you that's something I can't do.
Flexing what I got, she gon' move it like a dancer. Wondering what's next, no one I can answer. But no, you just didn't have the answer.
তো গাইস हमको मस्त खाना पीना हो गया, अब আমরা আর আমরা এদিকে যাবো গা, ভরপুর খাওয়া দাওয়া হইছে, আমি বাইরে ঠিক আছে বাইরেই, কারণ বাসায় আম্মু চিন্তা ভাবনা করতেছে, কই কই তোরা চাল করে নিতে পারাই কি কয় মুসলিমে কেমন খাইলা ভাই, ভরপুর খাইছে বলা, এটা বাসায় যাই দেওয়া হইতেছে। তো গাইস ফাইনালি আয় পড়ছি বাসায়, এখন না অনেক আগে আইছি, এখন মোটামুটি ইশারা জান দিয়ে দিচ্ছে, এখন যেমন নামাজে। আর আজকের ভিডিও যদিও অনেক ইন্টারেস্টিং হওয়ার কথা ছিল কিন্তু হয় নাই। আর কালকে যেমন আমার গাড়ি দেখতে, এখন কিন্তু আমি রেগুলার ব্লগ করি না। আরও আরেকটা কথা গাইস, আজকে তো কই নাই, আজকে ছিল শ্রমিক দিবস, সেই জন্য আমাদের অফিস আজকে বন্ধ ছিল, এর লেগে আমি অফিসে যাই নাই, নাই কবে। আর যাওয়ার কথা ছিল ফ্যান্টাসি, কিন্তু ফ্যান্টাসি ঢুকতে পারি নাই। আজকের ভিডিও এই পর্যন্ত আসছিল, আশা করতেছি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। Thank you for watching, good bye, tata, see you, bye.
Big check, never bounce, think I like my banker.
Can't do it without me.
I'm like an anchor, she can do the most, I don't never thank her. Got it ready, I'm just waiting on the Pulling up.